কিরে, এক প্লেট বিরিয়ানি মাত্র এক টাকা? খাইছে রে, সুযোগটা কাজে লাগাইতে হবে।
ও ভাই, সিঙ্গারা কয় টাকা করে পিস?
ভাই পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে পিস। আমার কাছে তো এক টাকাও নাই, দেখি সিস্টেমে কাজ করতে পারি কিনা। আইডিয়া। ও ভাই, ওই মরিচটা পড়ে গেছে,
আরে কি ব্যাপার, লোকটা কই গেল?
আশেপাশে কেউ নাই, এই সুযোগে খাইয়া নি। আহ আহ কি যে মজা লাগতাছে। কিরে ফোন দিল কেনা দেখে তো। ইস, আমি যে সিঙ্গারা আনছি হালার মধ্যে দেখে এলো নাকি? দেখি তো আশেপাশে। ফোন দেওয়ার আর টাইম পেলো না। হ্যালো।
আরে রিয়াজ তুই কই? তাড়াতাড়ি আয় বেটা, জরুরি কাজ আছে।
না রে, আমি যাইতে পারবো না, আমার অনেক জ্বর।
আরে বেটা, এখানে এক প্লেট বিরিয়ানি মাত্র এক টাকা।
কি কস বন্ধু? কই কই তুই না কইলি এক টাকায় এক প্লেট বিরিয়ানি পাওয়া যায়?
কিরে বেটা, তুই না বললি অসুস্থ, তোর অনেক জ্বর, তুই আসতে পারবি না? এখন বিরিয়ানির গন্ধ পায় এসে পড়ছস।
আরে বন্ধু রাখ তো এসব কথা, তাড়াতাড়ি চল, খামো আজকে।
এই ভাই,
জি ভাই, কিছু লাগবো?
ভাই বাইরে যে লেখা দেখলাম এক টাকায় এক প্লেট বিরিয়ানি, এটা কি সত্যি?
জি ভাই, আপনারা যেটা দেখছেন এটা সত্যি।
ভাই তাড়াতাড়ি আমাকে এক প্লেট করে দেন।
জি ভাই, দিতেছি।
বন্ধু অন্য জায়গা দুইশো টাকা প্লেট বিরিয়ানি, এর লেগে বেশি খাইতে পারি না। আজকে যেহেতু এক টাকা করে প্লেট পাইছি বিরিয়ানি, বন্ধু তুই না করিস না, দশ প্লেট খামু।
কি বলিস, দশ প্লেট খাইতে পারবি তুই?
হ পারমুনে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমিও খাবো। এই ভাই তাড়াতাড়ি নিয়ে আসেন।
এই নেন ভাই, দুই প্লেট বিরিয়ানি।
ভাই দুই প্লেট বিরিয়ানি দিয়ে আমাকে কিছু হবে না, আজকে যেহেতু এক টাকা প্লেট বিরিয়ানি পাইছি, আপনি আমাকে জন্য আরো দুই প্লেট নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা এটি শেষ করেন, আমি আর দুই প্লেট আনতেছি। আর ভাই, সাথে কি ডিম দিব আপনাদের?
রিয়াজ, একটা ডিম কয় টাকা রে?
হুম, কইতে পারি না।
কে তুই কখনো ডিম কিনে খাস নাই?
হদোস খাই তো, কিন্তু চুরি হইরা। তবে দোষ ডিম চুরি করতে যাই শুনছি বিশ টাকা করে বিক্রি করে।
ও আচ্ছা, কিন্তু আমার পকেটে তো এক টাকাও নেই।
কি ভাই, ডিম লাগবে না?
দোস্ত পাইছি, চিন্তা করিস না, কাজে লাগাই দি। ভাই শশা পড়ে গেছে, একটু উড়াই দেন।
আচ্ছা উঠাই দিতেছি।
রিয়াজ মানি ব্যাগে টাকা নেই, মাত্র পঞ্চাশ টাকা।
হালার করে হালাই দিয়ে আমার করতে বড় হয়নি। সমস্যা নাই, দুইটা ডিম চল্লিশ টাকা, দশ প্লেট বিরিয়ানি দশ টাকা, পঞ্চাশ টাকায় ক্লিয়ার।
এই যে লন ভাই আপনার শশা।
আচ্ছা ভাই, আমাকে তাড়াতাড়ি করে দুটো ডিমও দেন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আনতেছি। এই যে ভাই আপনাদের ডিম আর এই শশা।
এই বেটা খাড়া, এই দুটো ডিম দিয়ে দশ প্লেট বিরিয়ানি খাইতে হবো। আমার মতো এমনি খাবি। আহ আহ। এই ভাই, আমাকে আরো বিরিয়ানি দেন।
হ্যাঁ দেন।
অলরেডি আট প্লেট খাইছোস, আরো কয় প্লেট খাবি?
বন্ধু যেহেতু সুযোগ পাইছি খাইয়ে ল, আগামী এক সপ্তাহ দরকার হয় না খাই থাকুন।
হ বন্ধু, তুই ঠিক কথা কইছস, এরকম সুযোগ তো আর পাওয়া যাবে না। এই ভাই, আরো দুই প্লেট লইয়া আইন।
নিয়ে আইন।
এই যে ভাই, এই নিয়ে আপনাকে দশ প্লেট হইল।
কি এত তাড়াতাড়ি দশ প্লেট হয়ে গেছে? এই রিয়াজ, আর কিন্তু খাওয়ান যাইব না, আমগো কাছে কিন্তু আর টাকা নাই।
আচ্ছা এ ভাই এদিকে আইন।
জি ভাই, আরো বিরিয়ানি লাগবো?
ভাই কনসে আমাকে বিল কত হইছে?
ভাই আপনাকে বিল বেশি হয় নাই, মাত্র বারোশো দশ টাকা।
হালাই করে হালাই কামটা করলো কি, বারোশো টাকা কিভাবে হইলো?
হ্যাঁ।
ওই মিয়া কি কন?
এই মিয়া, বিরিয়ানি নিয়ে এক প্লেট এক টাকা, তাহলে বারোশো পঞ্চাশ টাকা হয় কিভাবে?
মানিব্যাগ লুকা লুকা।
রে
কিরে তুই কি লুকাইলি? এটা আমার মানি ব্যাগ মনে হইতেছে।
এই যে ভাই মানি ব্যাগ।
কিরে আমার মানি ব্যাগ তোদের কাছে আসলো কই থেকে?
ফাইসে গেছি রে। ভাই মিয়া, মানি ব্যাগের কথা বাদ দেন, বিরিয়ানি কেমনে বারোশো দশ টাকা হলো এটা আগে হিসাব দেন।
ও বিরিয়ানির বিল কেমনে বারোশো দশ টাকা সেটা বুঝোস নাই? ওই যে তাকায় দেখ। এইবার বুঝতে পারছো কেমনে বারোশো দশ টাকা হইছে? হ্যাঁ হ্যাঁ।
ভাই আমাদের কাছে টাকা নাই।
হুম।
কি বললি, তোদের কাছে টাকা নাই? টাকা যে কিভাবে নিতে হয় সেটা আমি ভালো করে জানি, চল আমার সাথে। এই ভালো করে তুস কিন্তু একটা ময়লা যাতে না থাকে। আবার কালকে বিরিয়ানি খাইতে আইস।
হালার করে হালার রে। হুম।